Welcome to my Sajibul channel থেকে বলছি। আজকে তোমাদের আমি আবারও নিয়ে চলে এসেছি একটা ধামাকা ভিডিও। কারণ অনেকে তোমরা বলেছো যে আমার পড়তে বসে অসুবিধা হয় বা পড়া হয় না কেন, বা এত পড়ছি মুখস্থ হয় না কেন কেন তো সবগুলো আমি পয়েন্ট কিছু কিছু ভেঙে ভেঙে দেবো, তোমরা সেই অনুযায়ী তুমি লক্ষ্য করো। তো আমি আশা করছি রেজাল্ট বা নাম্বার ফলটা তোমার অনেকই ভালো হবে। সামনে আমাদের এক্সাম দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের দশ তারিখ। তো চলো কয়েকটা পয়েন্ট আমি তোমাদেরকে বলে দিই। এখানে আমি কয়েকটা পয়েন্ট লিখে নিয়েছি, তো তোমরা চাইলে লিখে নিতে পারো। তো খাতা কলম বের করে দেখো। প্রথম পয়েন্ট নাম্বার ওয়ান, যখন তুমি পড়তে বসবে টেবিলে বা নিচে বা যেখানে পড়তে বসো, তখন তুমি একা থাকবে, কেউ যেন না থাকে বা কেউ ডিস্টার্ব যেন না করে। নাম্বার টু, যখন তুমি পড়তে বসবে যখন তুমি পড়তে বসবে তোমার বইটা সব থেকে যেটা ভালো পড়া হবে বা যেটা তুমি ভালো পারো বা যেটা তোমার প্রিয় সাবজেক্ট, তুমি সেটাকে নিয়ে আগে পড়তে বসবে। কারণ তুমি যদি একটা প্রথম বই বা অন্য বই যদি পড়তে বসো, হয়তো কষ্টকর হচ্ছে বা পড়তে পারো না, যেমন বায়োলজি, ফিজিক্স তোমার পড়তে অসুবিধা হচ্ছে, তখন তুমি ওটা পড়বে না আগে। আমি এটা বলবো না যে একেবারে বই পড়েও না, এটা বলবো না। আগে তুমি তোমার প্রিয় সাবজেক্টটা বই দিয়ে পড়া শুরু করবে, তারপরে তুমি অন্য বই পড়বে। নাম্বার থ্রি, যখন তুমি পড়তে বসবে তখন তুমি প্রথমে মুখস্থ করবে না। প্রথমে মুখস্থ করার ফলে পরে আমরা অনেক সময় ভুলে যাই, যেটা আমরা লিখতে পারি না। তাই পড়ার আগে আমাকে আমাকে বুঝতে হবে যে এটা কী বলতে চাইছে, কী বলছে, সেটা আমাকে জানতে হবে। ধরে নাও তোমার মা তোমাকে বললো যে মুখ ধুয়ে খেতে আয়, তখন তুমি কী করবে? মুখ ধুয়ে খেতে চলে এলে, কিন্তু তোমার মা যে খেতে আয় বলেছে তার আগে একটা কন্টেশন বা বাক্য লুকিয়ে আছে। কারণ বলেছে, তোমার মা বলেছে বাথরুম করে ব্রাশ করে তবে খেতে আয়, তাহলে ওটার মানে আমাকে বুঝতে হলো। তারপরে তুমি বুঝতে পারলে যে হ্যাঁ, ঠিক তুমি যদি আগে পড়াটা বুঝতে পারো তাহলে ভালো, আর যদি।